দর্শক আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সারজিস আলম প্রফেসর ডক্টর ইউনূসকে এক প্রকার হুমকি দিলেন। দর্শক, বাংলাদেশের প্রেক্ষাপটে একটি বিরল ঘটনা ঘটেছে বা ঘটতে যাচ্ছে, যেখানে নিয়োগদাতারাই হুমকি দিলেন। ঘটনার প্রেক্ষাপট সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সারজিস আলম, জাতীয় নাগরিক পার্টি NCP মুখ্য সংগঠক সারজিস আলম, তিনি তার সোশ্যাল মিডিয়া অর্থাৎ ভেরিফাই ফেসবুকের মাধ্যমে ডক্টর ইউনূসকে এক প্রকার প্রকারান্তরে হুমকি দিলেন। Doctor Mohammad Yunus red line cross করেছেন এমন বাক্য সম্বলিত সাদিকুর রহমান নামক এক ব্যক্তির ফেসবুক স্ট্যাটাস তার নিজ পেজে শেয়ার করেছেন নাগরিক জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম। দর্শক, যদিও মন্তব্যটি সাদিক আলমের, কিন্তু সারজিস আলম তার ফেসবুকে শেয়ার করার অর্থ হলো তিনি সেই বক্তব্যটাকে পুরোপুরি সমর্থন করেছেন। গত সোমবার আঠাশে এপ্রিল সন্ধ্যায় ফেসবুকের নিজ ভেরিফাইড প্রোফাইলে এই স্ট্যাটাস শেয়ার করেন সারজিস আলম। স্ট্যাটাসে লেখা হয়, আমি দর্শক আমি স্ট্যাটাসটি হুবহু আপনাদের সামনে উপস্থাপন করছি। স্ট্যাটাসে লেখা হয়, ড.ইউনুস গতকাল একটা রেড লাইন ক্রস করেছেন। তিনি বলেছেন আওয়ামী লীগ ইলেকশনে আসবে কি না এটা তারা ডিসিশন নেবে, সিদ্ধান্ত তারাই নেবে। এই কথা বলার কোনো অধিকার ডক্টর ইউনূসের নাই, কারণ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেই ডিসিশন, সিদ্ধান্ত এই দেশের জনগণ নেবে, এই দেশের মানুষ নেবে। পাঁচই আগস্ট মানুষ আওয়ামী লীগ আওয়ামী লীগের ব্যাপারে তাদের ডিসিশন জানাইয়া দিছে। তারপরে যদি আরো প্রয়োজন হয় গণভোট হবে, গণভোটে মানুষ বলুক আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া উচিত কি না, বাট কোনোভাবেই আওয়ামী লীগকে এই ডিসিশন নেওয়ার অধিকার দেওয়া যাবে না। ডক্টর ইউনূসকে মনে রাখতে হবে, তাকে আমেরিকা বা ইউরোপের এম্বাসি ক্ষমতায় বসায়নি, ক্ষমতায় বসাইছে এই দেশের মানুষ। তাকে এই দেশের মানুষের কথা মতোই চল দেশ চালাতে হবে, আমেরিকা বা ইউরোপের কথা মতো নয়। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, এটা একটা সন্ত্রাসী সংগঠন। আওয়ামী লীগে ফিরে আসার ব্যাপারে যে বা যারা হেল্প করতে চাইবে তারাই জুলাই আগস্টের গাদ্দার হিসেবে পরিচিত হবে। ইউনূস নিজেও আওয়ামী লীগের পক্ষে কথা বলে, ইউনূসের বিরুদ্ধে দাঁড়াইতে আমরা এক সেকেন্ড সময় নেব না। দর্শক, এটা একটা প্রফেসর ইউনূসকে প্রকারান্তরে এক প্রকার হুমকি দেওয়া হলো যে তিনি যদি যারা যারা তাকে নিয়োগ দিয়েছেন, নিয়োগদাতাদের কথা মতো না চলেন, তাহলে তাকেও পাঁচই আগস্টের মতন সাবেক আওয়ামী লীগের আওয়ামী লীগ সরকারের মতন শেখ হাসিনার মতন পরিণতি ভোগ করতে হবে। তো আজকে এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।